আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও সবাইকে নিয়ে অনেক ভালো আছি। তো সবাইকে হলো আমি দাওয়াত দিছিলাম, বেবি শাওয়ার অনুষ্ঠান করব। আমি বাড়িতে গেছিলাম, সেটা কিন্তু আপনারা সবাই জানেন, কিন্তু ওইখানে আসলে হয়ে ওঠে নাই, বৃষ্টিও চলে আসতেছিল, তার মধ্যে আবার শরীরটাও খারাপ হয়ে গেছিল। বাড়িতে এই যে এদিক ওদিক ওঠা বসা নামা হাঁটা চলার কারণে আমার শরীরটা খারাপ হয়ে গেছিল। আমি সুস্থ থাকি, কিন্তু বেশি হাঁটা চলা করলে অসুস্থ হয়ে যায়।
মানাত বুড়ি
অনেকেই বলে যে একটু হাঁটাচলা করেন। আমি আমার আমার শক্তি যতটুকু আছে যথেষ্ট পরিমাণে আমি চেষ্টা করি যাতে আমি আমার যতটুকু আমি পারি অতটুকু কাজ আমি নিজে করার, কিন্তু ওই ওই ক্ষমতাটা থাকে না সব কাজ করার।
ধরেন ধরেন আপু।
তো ওইখানে আসলে অসুস্থ হয়ে গেছিলাম, মানে একটু দুর্বল হয়ে গেছিলাম, তখন আবার চলে আসছি বাসায়। তো ভাবিদের বলছি আমি যে আমি বাসায় চলে যাই, সবাই সবাইকে যখন ডাকবো তো তোমরা সবাই যাইও। তো আজকে হলো আমি সবাইকে ডাকছি, আজকে শুক্রবার, এটা আমার আগে থেকে বলা সবাইকে। ভাবির আজকে বিকেলবেলা বলা হয়েছে, ভাবি তো কাছে আমি জানি, তো ভাবিরে ওই বাড়িতে যখন ছিলাম তখনও বলা হয়েছিল, ভাবি তখন যাইতেও পারে নাই, আর ওইখানে হয়ও নাই অনুষ্ঠানটা। তো আজকে হলো সবাই আসছে, মা আসছে, মানহা তানহা আবু তালহারে পাঠিয়ে দিছে ভাবি। ভাবি আসতে পারে নাই কারণ বাড়ি বাড়িতে বাদাম অনেকগুলো আসছে। তো বাদামের অবস্থা আপনারা কিন্তু যারা আমার প্রতিভাবে ব্লগ দেখেন তারা তারা কিন্তু জানেন আমার ওই ভাবির অবস্থাটা কি। তো বাচ্চা কাচ্চারা এসে সব চিল্লাপাল্লা করতেছে, বাচ্চা কাচ্চা তো আছে আমাদের প্রত্যেকটা ঘরে, সবার একটা একটা করে বাচ্চা কাচ্চা আছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য। তো আমি হলো আজকের প্রোগ্রামের জন্য শাড়ি অর্ডার দিছি আরো তিন চার দিন আগে, তো আজকে আসছে। এইটা আসলে আমার মনে হয় নাই যে আমি যখন বাড়িতে গেছি আমি ভাবলাম যে যেহেতু অর্ডার দিছি আসতেছে না, তো ঘরে যেটা আছে নতুন ওইটা পয়রা আমি প্রোগ্রামটা শেষ করি। তো নিয়ে ছিল এটা, কিন্তু আবার বান্ধবীরাও বলছিলাম, বান্ধবীও আসতে পারে নাই। আর আজকে সকাল থেকেই বৃষ্টি, কালকে পুরা দিন বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি। তো সবাই সকালবেলা ফোন দিছে যে তুমি কি অনুষ্ঠানটা করবা কিনা। আমি বলছি যে তোমরা যদি আসতে পারো, যদি আসতে পারো তাহলে আমি রাতেও অনুষ্ঠানটা করা শেষ করব, কারণ দিনগুলো চলে যেতেছে। তো আমি হলো বিকেলবেলা হলো ফটোশুট করছি, এই যে এই ড্রেস পরে ফটোশুট করছি। আর এখন হলো আমি এই শাড়িটা পরবো, এটা হলো নীল কালার একটা শাড়ি, এটা অনলাইন থেকে সাড়ে পাঁচশো টাকা নিছে। আমি যখন ভিডিও দেখছি তখন অনেক সুন্দর দেখছি, আমার থেকে কেমন যেন
হয় যে এটা মনে হয়েছে কি যে উপর উপরে কাজটা এরকম মনে হয়েছে, হ্যাঁ সুতার কাজ কাজ মনে হয়েছে, কিন্তু এগুলো হচ্ছে ই করে দিছে।
হ্যাঁ কাজ মনে হচ্ছে সুতার কাজ, মানে হ্যাঁ, কিন্তু ভিডিওর মধ্যে যা দেখছি আমি আনার পরে দেখলাম যে না, আর সাড়ে পাঁচশো টাকা আসলে কি বা পাওয়া যায়
আমিও একটা আনছিলাম, এমনই মনে হয়েছে কি সুতার কাজ করা, আয়না দেই এমন।
সুতার কাজ। আমি একটা নেই, আমি দুইটা শাড়ি আনছি, একটা ই গোলাপি আর একটা এই যে ব্লু, তো নীল কালার। তো এই শাড়ি আনছি। যাই হোক, আমি তো অনলাইনে শপিং করি না, এখন এমন একটা অবস্থা, এখানে থাকি, এখান থেকে তো আর শপিং এ যাওয়া সম্ভব না, তো এই জন্য এখন অনলাইনে এই যে মনে করেন ঘোরাফেরা ঘোরাফেরা করে। এবারে ঈদের শপিং সব অনলাইনে করা হয়েছে। যাই হোক, গরিব মানুষের জন্য অনলাইন আছে, টেনশন নাই। হ্যাঁ, মাঝে মধ্যে একটুখানি বিপদ ঘটতেই পারে, স্বাভাবিক। ভালো মন্দ তো সব, ভালো মন্দ সব জায়গায় আছে, মার্কেটও ভালো মন্দ আছে, অনলাইনেও আছে।
এই
আর মাঝে মধ্যে অনলাইনে যারা ব্যবসা করে তারা দুই নাম্বারই করে, স্বাভাবিক, ওটা কোনো বিষয় না। যাক, সবাই ব্যবসায় উন্নত করুক, সবাই সবাই দোয়া করবেন ব্যবসায়ীদের জন্য। আর এই শাড়ি আসলাম, যেটা মনে করছিলাম ওটা না, তারপরে মোটামুটি ভালো। আজকে শাড়িটা পরি, ভাবি হলো পরাই দেবো, বড় ভাবি।
হ্যাঁ,
আর বাচ্চা কাচ্চাদের জন্য আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না। আর এইখানে সবচাইতে নীরব, ঠান্ডা আর ভদ্র, আর কোনো ঝামেলা করে না, শুধুমাত্র আমাদের হ্যাঁ বুড়ি। আগে কান্না করতো, আগে সবার চেয়ে বেশি ডিস্টার্ব করতো, কিন্তু এখন সবার চেয়ে বেশি ভদ্র।
প্রচুর কান্না করতে হয়। ওর কান্না দেখলে আমার মাঝে মাঝে কান্না পড়তে হয়।
হ্যাঁ, মানে আমি কইতাম যে আহারে এমন সমস্যাটা কি, এখন আমি সবার মানে সব বাচ্চাদের থেকে ওর দেখলে বেশি খুশি, কারণ ওর যে কান্না দিছি মানে গলার টাকরা ছিঁড়ে যেতেছে গা বাচ্চার, এত এত পরিমাণে।
ও, ওর হলো অনেক পেট ব্যথা করতো।
আমি ভাবির কইতাম আমার খাবার সমস্যা হইতাছে, না হলে পেট ব্যথা করতেছে। ভাবি কয় এটা ওষুধ দিছি, খাবারও খাওয়াইছি, ও এমনি এমন করে, ওর হুদাই এমন করে। পরে যখন খাবার দিছে তখন এই আস্তে আস্তে শরীরও ভালো হয়েছে।
আমি ওই যে গরুর দুধ খাইতাম, ওটা আমার গ্যাস হইতো, ওইটা ওই খাইতো না, পরে আর পেটের ভিতরে ব্যথা করতো।
হুম, যাই হোক, এখন মেয়ে সুস্থ আছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন মেয়ের জন্য। আর আমি শাড়িটা পরি, আর আমাদের বাসায় সবাই আসছে। আর রাতে আমরা খাবারের কি ব্যবস্থা করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তারপর শাড়িটা পরে তারপর আপনাদের সামনে আসতেছি।
আ
হ্যাঁ,
তো সেটা কবি যে আমি সাইজে মোটা হয়ে গেছে, আমি ধরতে পারি না।
তারপরে ওরা রাখতে আসো, আপনি আসো, আম্মু আসো, আম্মু আসো।
কই আহো আহো,
হুম, তো এই যে সবাইকে রেডি করে আমার রুম থেকে বের করলাম, এবং আমি নিজেও রেডি হয়েছি আজকের দিনের জন্য।
এ আমরাও বের হইতেছি,
সুন্দর হয়েছে ডিজাইন।
তোমাকে কি এখানে একটা চেয়ার দিব?
আমাদেরকে একটু ফোকাস করো।
জি, আমাকে চেয়ার দিলে ভালো হয়, আমি তো এখন চেয়ারম্যান, চেয়ারম্যানের বউ।
হ্যাঁ, আমাকে একটু ফোকাস করো, আমরাও আছি, বের হইতেছি।
যান আরে ভাইয়া, সামনে যান।
না, ওরকম দেখলে বেশি মধ্যে
আর একটু মধ্যে দেওয়া ঠিক না।
না না, মাঝখানে দিব কেন? তুমি সাইডে থাকবে, এক সাইডে আরেকজন দাঁড়াবে না?
ও ও আচ্ছা, মেম্বার, এই চেয়ারম্যানের লগে তো চেয়ারম্যানের ইও আছে, ভুলে গেছিলাম।
ওটা কি কয়?
প্রেসিডেন্ট
তো সেটা সেটা তোমার স্বামী হয় না বারবার।
শ্রদ্ধেয় রক্ষী, সে চেয়ারম্যান হইলে আমি আর কি হব?
চেয়ারম্যানের উপর লেভেলে কে থাকে এই হলো।
চৌকিদার।
ও চৌকিদার হয়েছে,
আয়ো আয়ো।
তার পাড়া দেয়া চৌকিদার হয়েছে।
আল্লাহ,
আসো বড় মেয়ে, এখানে দাঁড়াও।
বাবা পাপা
যাইব তো তারপরে তো।
আবার আবার আবার
আরে।
আসো।
সবাইকে রেডি করে নিজে রেডি হয়ে আসলে কোনো প্রোগ্রাম আসলে সঠিক টাইমে হয় না, এটা
হ্যাঁ, এখানে তো
সুন্দর হয়েছে, এটা কেমন হয়েছে?
স্বাভাবিক।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সবই সুন্দর হয়েছে।
ফিটার দুইটা দুই পাশে।
আমার মাইয়ারা কই? আমার মাইয়ারা আমি কাপড় রাখছে। এই তোমরা সবাই টাকা, আমরা ছবি তুলবো একটা।
বাবা
মানে ওই যে এখানে, এখানে মানু গো
মান্নাত
মিয়া ভাই কই ভাবি?
ভাইয়ারা কিন্তু আজকে সুন্দর লাগতেছে।
এই শাহিন ভাই,
আপনার না
ঘুমাইতে চাইতেছি।
এই ম্যাচিং শাড়ি ব্লাউজ পরে আইছেন,
তুমি তুমি আসো, লাইভ দেন।
হ্যাঁ, এই শাহিন ভাই
ভাবির সাথে হয় দেব। আরে কিছু খালি ই লাগান, এই যে গোলাপি লাগান, বাদাম লাগান।
করলেই খাওয়াইতে।
এই বাসো, তাড়াতাড়ি আসো। না, একটা পিকচার তো তাড়াতাড়ি বয়স দিব।
হুম
বুড়ি
শেখজাদি।
এবার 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 এবার
নাচো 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 নাচো, হ্যাঁ নাচো।
না হইছে।
এখানে আমাদের ফটো সেশন হচ্ছে, আমাদের সেলিব্রিটি মিম এখানে বসছে। আপাতত ও হচ্ছে গিয়ে এখানকার মেইন ইয়া প্রধান প্রধান গেস্ট।
ফোকাস।
সে হচ্ছে গিয়ে এই যে
প্রধান গেস্ট এমনি এমনি হয় নাই, বহুত কষ্ট লাগছে প্রধান গেস্ট হইতে।
সাতটা মাস কষ্ট হয়েছে,
আসলে প্রধান গেস্ট হচ্ছে তার সাথে যে আসে, মিম তো প্রধান গেস্ট না, আমাদের নতুন মেহমান।
মানে তা ওর জন্য হচ্ছে গিয়ে ও এখন প্রধান। যাই হোক যাই হোক কি
খারাপ
এখনই আইসা পড়বে
এখন আবার নিঃশ্বাসে নিঃশ্বাসে বাবারে বাইরে, এটা স্বাভাবিক একটা বিষয় না, এটা নিয়ে হাসার তো কোনো কিছু নাই।
যাক, আপনারা সবাই দোয়া করবেন যাতে সবকিছু আসলে সহজ হয়ে যায়।
আমার একটা মিমার আমার
এটাই আমাদের পরিবার সকলকে, মিমকে, আপনাকে সবাইকে আপনারা অনেক ভালোবাসেন।
সুন্দর হয়েছে কিনা? হ্যাঁ,
তো আপনাদের কাছে একেবারে বিনীতভাবে অনুরোধ করি যারা সবাই খাস দিলে দোয়া করবেন যাতে আমাদের অনাগত যে আসতেছে মেহমান তার জীবনটা যাতে অনেক সুন্দর হয়, মা ও ভবিষ্যতে যে আসবে সে যাতে ভালো থাকে, এটা আসলে আপনাদের কাছে চাওয়া।
সব কটার মধ্যে মিম বাবু ঘুমাইতেছে।
জেনি এই দোয়াটা চাচ্ছে যাতে আল্লাহ যাতে তার আরো পাঁচ দশটা গোলাপান দেয়, আর
আর যেগুলা যেগুলা হইতেছে ইন্ডিভিজুয়ালি এগুলা তো আমারই।
আমি আরো কইতেছি ভাই আরো পাঁচ দশটা হও, নাহলে তো জীবনে আসলে জীবনের কিছুই নাই, সন্তানই হচ্ছে মেন।
হ্যাঁ, আমাদের এই নবী বলছে যে বেশি বেশি উম্মত বাড়ানোর জন্য।
বুড়াকালে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের ইয়েই আছে। হ্যাঁ, তো কথাটা কিন্তু মাথায় রেখেন।
হুম
হ্যাঁ,
উম্মত বাড়াবো অবশ্যই বাড়াবো, না?
তো এই যে এখানে আমাদের ফটোশুট শেষ, এখন যার যার ব্যক্তিগত ফটোশুট হইতেছে।
আমরা তিনজনের শাড়ি পরছি, মানে মিমের বাদে আমরা তিনজনের শাড়ি পরছি।
এখন হলো আমরা কেক কাটবো, সেটার জন্য টেবিলটা ওইখানে নিছিল, ফটোশুট করলাম, এখন টেবিলটা আবার
কার মানে কার বেশি সুন্দর লাগতেছে কম মশলা বুঝছেন?
না, এই কম্পিটিশনে গেলে তো তোমরা হারবাই, তো এই
এখানে নিয়ে আসতেছে।
তা হাতে ভাই, এটা হাতে
কম্পিটিশনে কেন যাও?
এই যে আমি এখানেই বসে আছি।
না, এই লাল তো আছে, এই জন্য লাল নিয়ে এসেছি, লালটা যেহেতু আছে।
লাল তো একটু ই কালার, টেবিল কাটবা না, এই কাটবা
না,
আমি কইছিলাম একবার ব্লু কালার আর সাদার মধ্যে
না, ব্লু কালার ইয়া বানায় না, খুব কম। Red colour, yellow colour,
না, এটা
এগুলো কালার বেশি।
তা ওই
ও মিমটা এখনো বোঝে না, কদিন পরে বুঝবো।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও,
এই লাইট ওটা তো লাগবে।
এটা সরাই নাও।
এনে বসো।
Three two one zero.
কি কম হ্যাপি বেবি শাওয়ার নাকি?
মনে তো মনে তো
বানাত ভয় পেয়ে গেছে।
ধরো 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 ধরো, কেক কাটো কেক কাটো কেক কাটো, ধরো ধরো ধরো,
কেক কাটো। আচ্ছা কেক কাটি, কেক কাটি, আসো।
ছেলের ভয় পেয়ে গেছে।
ওরে হালা ওরে হালা
না না, কেক ধরো, এই ধরো, মানে ধরো, হাত ধরো, ধরো ধরো ধরো, হাত ধরো,
মান্না ধরো মান্না ধরো মান্না ধরো, মান্না তো কেক খাবে অনেক।
ডরায় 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 ডরায়।
হ্যাপি বেবি শাওয়ার কি কয় আল্লাহ জানে। দেখি দেখি দেখি, হইছে হইছে ব্যথাটা হইছে হইছে।
আমার আবদিয়ার বার্থডে, আবদিয়ার বার্থডে না আবদিয়া?
হ্যাঁ, আজকে বার্থডে।
আবদিয়ার বেবি বার্থডে, সবাই আবদিয়ার বেবির জন্য দোয়া করবেন।
কেকটা দিল কি করলো?
একটা ই দাও, আমি সবাই খাওয়াই দিই।
এই যে ইয়েগুলো ফালায় না সাইডে,
নাও আবদিয়া,
নিচ থেকে দাও। হ্যাঁ
এ সরকারি খাই দেবো কিনা নিয়ে টাকা দাও।
নাও চলে
দিব তো,
হ্যাঁ ভাইয়া দেন, আমি মাইয়া দেন।
কে খাইবা কে খাইবা?
Thank you.
আল্লাহ রে কই কি খাওয়া
হয়েছে।
কেক
কে খাইবা?
বাবু
কেক কেক
এখন কেক খাওয়া বা কাটা আসলে বাদ দাও, এটা তো সবাই একটা ফ্রেমে হওয়া আসলে
এটা পরে মরে মরম টানা আমরা শর্ট ভিডিও
এই এটাই।
এটাই।
করবো। নাও টানা, এটা বড় তো, এটার মধ্যে শর্ট ভিডিও করুন একটা
দিব দিব দিব।
সুন্দর করে।
এটা সুন্দর করে আবার কাটটা নিয়ে আসো সবাই। এই তান মরম আসো।
খাওয়াল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ খাওয়াই দে দে ওরে খাওয়াই দে ওরে খাওয়াই দে।
আল্লাহ রে, দেখেন আমার বাইরে খাওয়াই নাকি, এই ধান কেমনে কাঁদতেছে। যেমন এই কাঁদছে
আলারে বয়স নাই, আলারে বাইকর বাইকর দিয়ে না দিয়ে না, আলা ও তো নিবই,
মানে আমি মিয়া বারে খাওয়াইছি তো, করে নিল। এই না, আমি মিয়া বারে খাওয়াইছি তো আর দেই নাই কা, বুঝো, এই জন্য শিক্ষা করতেছে। আমি তো
দিয়ে না। এই
না
কর্মকাণ্ড দেখলে
মা আসো,
আল্লাহ নিবই
ও নিবই।
নিবই।
এই খাওয়ার বয়স হইছে।
কর্মকাণ্ড দেখলে আসলে অবাক লাগে।
আমি মিয়া বারে দিছি আর মুখ মুখের সামনে নিয়ে আইছি, এই জন্য শিক্ষা করতেছে। আমি
মনে তো মানে পাগল খাবার করতেছিল।
কি পচা আল্লাহ।
এ মরে ওগুলো খাও, এগুলো তো কি করবা?
বলছি না আল্লাহ।
এই দেখেন, এই দেখেন, কেক কাটার পরে এদের, এই দেখেন বাচ্চা কাচ্চাদের অবস্থা দেখেন, এদের দৃশ্য দেখেন, এরা যে কি লীলা খেলা শুরু করে দিছে।
দৃশ্য দেন দৃশ্য। এ এ
এই দেখেন লীলা খেলা,
টোকাইয়া আবার হে উঠে
এ
হ্যাঁ লীলা খেলা, এগুলো ওর লীলা খেলা।
আল্লাহ উঠাইলো কি?
ওই তো আবার ঘুরতেছে ওটার মধ্যে।
এই যে এই যে এই যে
খাও।
ওরা দিন না, ওরা দিন না।
আচ্ছা না, যাও একটা প্লেট দিয়ে সুন্দর করে
দাঁড়ে।
Happy birthday.
Happy birthday নি, ঠিক আছে।
আজকে খুকির জন্মদিন,
হ্যাঁ আজকে আজকে বেবির জন্মদিন।
আজকে খুকির জন্মদিন।
না তুমি আমি এটা দাও।
এই আবদালা, আবদালা, আজকে তো আমাদের খুকি বাবের জন্মদিন। তুই কি চেনো তোমার খুকি?
তো আমাদের ফটোশুট শেষ, তার কেক কাটাও শেষ। এখন হলো এই যে বিরিয়ানি নিয়ে আসছিল, আজকে হলো কেনা বিরিয়ানি, তো রান্নার আসলে সুযোগ হয় নাই। তো আজকে সবাইকে হলো বিরিয়ানি খাওয়াচ্ছি। রাতের প্রোগ্রামের জন্য বিরিয়ানিটা আয়োজন করার কথা ছিল আমার, গরুর বিরিয়ানি, কিন্তু ওটা আমি করতে পারিনি। তো যাই হোক, কিনে আনছে, এখন সবাইকে নিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
এখানে কয় সপ্তাহ
হুম, আর আছে, ওইটা খাই থাকো। ওই যে বিরিয়ানি, মা আবদিয়া বিরিয়ানি খাবে অনেকক্ষণ ধরে বলতেছে আমাকে। না বসো।
আমি বান্ধবী তুলে ফেলাই। হ্যাঁ
আবু তালহা মরিয়ম মান ইয়ারে দাও, ওরা ওই রুমে যায় খাক, আর টেবিলে বড়রা বসুক না। আমরা যে এই যে ইটাই করছি, এটা জিল জিল, এটার নাম কি জানো? পার্টি স্প্রে, পার্টি স্প্রে নাকি? ওটার কারণে পুরো ঘর পার্টি পেপারস, ওটা পপার্স, পার্টি পপার্স।
পার্টি পপার্স, পেপার্স না পপার্স,
তো এইটার কারণে পুরা ঘরের অবস্থা একদম ই হয়ে গেছে গা। প্রত্যেকটা মানুষের শরীরের অবস্থা দেখেন, ওই দেখেন হুম, সবার অবস্থা এক।
বেশি দেন, বেশি পালাই দেন আবার।
আদিয়া তুমি আম্মুর কাছে আসো, তোমার আম্মু খাওয়াই দিবে, আসো। আরিফ ভাই আসেন,
আরে আমার বাসটা দেওয়া হতো
এ রাব্বি আসো,
তোমার তোমার বাস দেওয়া।
খাও বসো।
তো আমাদের প্রোগ্রাম মোটামুটি শেষ, এখন খাবারের পালা, সবাই খাওয়া দাওয়া করতেছে। রাব্বি খাও, এদিকে ভাইয়া আছে, রাব্বি আছে, আর এখানে হচ্ছে হ্যাঁ সাফায়াত আছে।
খাবার তোমার কোনো যখন না করে।
ভাইয়া কালকে চলে যাবো খুলনায় গেছি ও কি করলাম আমি সব বাইক রং করছে ধমক দিছি
কি করে এখানে হচ্ছে গিয়া আবদিয়া আর
হুম মানে
মিম খাচ্ছে, সাথে মান্নাত আছে।
হ্যাঁ মানা যেমন কসমেটিক না আড়াই দিতেছিল। কারে
মানা তো শসা দিছি, একটা শসা দিছি, আর মাংস দিয়ে তো না, তুমি এক মেলা নাও, আসো। তো সবাই চলে গেছে, সবাই বলতে ভাবিয়েরা, সাবিনা পুরা সবাই চলে যাওয়ার পরে আমি হলো পুরা ঘর আপার সাথে মিলা হলো ক্লিন করলাম। এই পুরা এটার উপরে কসমেটিক্স দিয়ে একদম অবস্থা খারাপ ছিল। আরেকটা যে যা হ্যাঁ আরেকটা যে আমার এটা ছিল, ওই দুইটা ই সেম ছিল, দুইটার মধ্যে ভাগাভাগি করে জিনিসপত্র রাখতাম। তো একটা হলো সাবিনা পুরো ওই মরিয়মের বার্থডের সময় চকলেট ডেকোরেশন করছিলাম, ওর বাসায় গেছে তো গেছে, ওইটা আর আসে নাই, সে কারণে আমার অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, হারাইও গেছে। তো আজকে আর আমার মাথা ঘুরে দিয়েছিল, সবাই সাজুগুজু করছি, পর অনেক জিনিসই আমি খুঁজে পাইতেছিলাম না।
তারপরে সবাই যাওয়ার পরে আমি ওটা ওইটা ড্রেসিং টেবিলটা পুরোটা ক্লিন করলাম, জিনিসপত্র যাই আছে সব কিছু হলো ই করলাম। ওই আমি যখন ঢাকা থেকে আসছি পুরো একটা বরম ওই যে ওই কাঁচের ওই ডিব্বাটা পুরো আবদিয়ার রাবারে ভরা ছিল, একদম পুরা খালি হয়ে গেছে গা। তো আজকে কিছু কিছু খুঁজা ওইটা একটুখানি ওইটা বললাম, যাই আছে খুঁজা পাইলাম যে করেই। তো এই যে এখানে হলো আবদিয়া হলো কান্না করলো, সব বোনরা গেছে গা, ওরা হলো ওই বাসায় ঘুমাইতে গেছে সাবিনাপুর বাসায়। তো এই হলো আমার রাতের অবস্থা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
সকালে আবার চলে
অনেকদিন পর এখানে সাদা এটা নাই তো কেমন যেন একটি অনেক বেশি ক্লিন ক্লিন আর খালি খালি লাগতেছে, মানে পরিষ্কার লাগতেছে আবার খালিও লাগতেছে।
খালি খালি লাগতেছে।
এই তো।